বাংলাদেশের আম্পায়ারিং নিয়ে প্রশ্ন ছিল অনেক দিনের, এ জায়গায় উন্নতির চেষ্টাও করেছে বিসিবি। এবার আম্পায়ারদের বেতন কাঠামোতে আনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ cricket বোর্ড। শনিবার বিসিবি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সর্বোচ্চ দুই লাখ টাকা পারিশ্রমিক পাবেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসাবে আইসিসির এলিট প্যানেলে জায়গা পেয়েছেন তিনি। এছাড়া এবার বিসিবি আম্পায়ারদের মধ্যে গ্রেডিং করার সিদ্ধান্ত হয়েছে। আইসিসির ইন্টারন্যাশনাল প্যানেলের সিনিয়র umpire মাসুদুর রহমান মুকুল বেতন পাবেন এক লাখ টাকা। এছাড়া গাজী সোহেল, তানভীর আহমেদ পাবেন নব্বই হাজার টাকা করে। মোর্শেদ আলী খান সুমন ঠিক পরের ক্যাটাগরি থেকে পাবেন মাসে সত্তর হাজার টাকা। বিসিবির এলিট প্যানেলে আম্পায়ারদের বেতন ধরা হয়েছে ব্যক্তিভেদে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, অন্যান্য ক্যাটাগরি থেকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। সর্বশেষ বিসিবি এমার্জিং ক্যাটাগরিতে একদম নতুন আম্পায়ারদের জন্য মাসিক বরাদ্দ রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা। আন্তর্জাতিক নারী umpire চারজন পঁয়ত্রিশ হাজার টাকা করে পাবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।